যে কোনো জায়গায় মানবতা সংকট হলে ভারত তার মতো করে আর তো আমাদের সামর্থ্য আছে সামর্থ্য ছিল না কিন্তু আমরা সংস্কৃতিকে ভুলিনি তো তুর্কি যেমন আছে পাকিস্তানের মতোই তাদের তাই নয় অন্যান্য দেশও তাকে বয়কট করবে ভারতের শয্যের সীমা পার করেছে ওরা বিশ্বাসঘাতকতার সঙ্গে সঙ্গে আর চক্রান্ত করেছে আমাদের বিরুদ্ধে তো তার তো শাস্তি পাওয়া উচিত আছে তো আমরা জানি যুদ্ধ তো বিভিন্ন ধরনের হয় তার বিরুদ্ধে আর্থিক যুদ্ধ ভারত শুরু করেছে সরকার নয় সারা ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষের মধ্যে যে চেতনা আজকে জেগেছে তারাও আজকে বয়কট টার্কি স্লোগান দিতে শুরু করেছেন এবং এর ফল ভুগতে হবে আমরা জানি চায়না বহু জিনিস জেড ভারতবর্ষে বিক্রি করে আমাদের পুজোর সামগ্রী পর্যন্ত বছর আগে দীপাবলির সময় বয়কট চায়না স্লোগান দেওয়া হয়েছিল কমসে কম পঞ্চাশ হাজার কোটি টাকার তাদের ক্ষতি হয়েছিল ব্যবসায় তো আমরা জানি ভারতের সে সামর্থ্য আছে এত বড় বাজার আছে প্রায় দেড়শো কোটি লোকের বাজার সবার কাছে এটা আকর্ষণীয় তো তার যদি লাভ নিতে হয় আমাদের সঙ্গে ভদ্রভাবে মিশতে হবে তার বদলা নেওয়ার ক্ষমতা আজকে ভারতের আছে পাকিস্তানের সুর নরম হয়ে গেছে তারা পূর্ণম সাউকে কাল ফেরত দিয়েছে দুপুর সকালবেলা আর সন্ধেবেলা ফেরত দিয়ে গেছে প্রতিহারের উকিল বর্মন দেখুন আপনারাও জিজ্ঞেস করেছিলেন যে কি হবে আমি বলেছিলাম সেই সময় যদি আমরা আমাদের অভিমান্য বর্তমানের মতো ফাইটার পাইলটকে ফিরিয়ে আনতে পারি যে ওখানে গিয়ে যুদ্ধ করতে গিয়ে ক্যাশ হয়ে পড়ে গেছিলেন অক্ষত অবস্থায় তাকে বর্ডারে ছেড়ে যেতে হয়েছিল তারপরে জল গড়িয়েছে ভারত অনেক এগিয়েছে অনেক সামর্থ্য হয়েছে বর্ডারে ঘটনা হয়ে থাকে কিন্তু আমরা পুরো ভরসা করেছিলাম সরকার সসম্মানে অক্ষত অবস্থায় আমাদের ফৌজিদেরকে নিয়ে আসবে বিএসএফ জওয়ানকে আর সেটাই হয়েছে ভারতবর্ষের শক্তি আর সম্মান বিশ্বে কতটা এটা বোঝা উচিত অনেক লোক হতাশ হয়েছিলেন অনেকে নেগেটিভ ও বলেছিলেন আমরা বলেছিলাম ঘাবড়াবেন না মোদী হয়তো হয় অর্জুন সিং বলেছেন অপারেশন সিন্দুর তো হয়ে গেছে এবার একটা অপারেশন বিজেপি লাগবে তার কারণ বিজেপির নেতারা মুখে বড় বড় কথা বলছেন তারপর বাড়ি গিয়ে দুপুরবেলা বেলা খেয়ে বেশ শুয়ে পড়ছেন বিজেপি এগোচ্ছে না যাই হোক সেটা পার্টির লোকেদের বলুন যারা দেখছেন তাদের কাছে বলে দিন তাদের বক্তব্য অর্জুন সিং তার মুখে কে কথাটা মানায় তিনি অন্য দল থেকে এসছেন আর কি মানা হয় না মানা হয় লোক সব জানে আমি বলার কি আজকে আহ এসএসসির যারা চাকরি হারা তারা সাত সারিকে দেখা করার চেষ্টা করেছিলেন যাক সঙ্গে তারা বলছেন যে আমাদের খালি করতে স্কুলে এর স্কুলে আমাদের চাকরিটার কি হবে তার কোনো গ্যারান্টি নাই আজকে বিকাশ ভবনে তারা সবাই মিলে সরকার নিজের সমস্যা নিয়ে জড় জড়িত বিভিন্ন ডিপার্টমেন্টে ঠিক সেরকম শিক্ষা বিভাগ আজকে প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো এই ছাব্বিশ হাজার শিক্ষক চলে যাওয়ার পরে আগে তো সব জায়গায় শর্ট ছিল কোন স্কুল আছে যেখানে কোনো পার্মানেন্ট শিক্ষক নেই তারা টিচার পার্ট টাইম দিয়ে চলে তারপরে যারা ছিলেন প্যারাটিচার দের নেওয়া সমস্যা তারাও বয়কট করছে তো চলবে কি করে তো সেজন্য সরকার বারবার স্কুল যেতে বলছে এই জন্য যে তাদের ডিপার্টমেন্টে যাতে চলে কিন্তু যারা যাবেন সেই টিচারদের চলবে কি করে তাদের ভবিষ্যৎ কি এটা পরিষ্কার না করলে লোক কি করে যেতে পারে এরকম অনিশ্চিত ভবিষ্যতের সঙ্গে সরকারকে আগে পরিষ্কার করতে কি চায় কিছু লোককে ভাতা দেবে কিছু লোককে দেবে না এইভাবে কদিন চলতে পারে সে যেন এর সমাধান আছে কোর্টে কেন সরকার কোর্টে গিয়ে বলছে না যারা যোগ্য তাদেরকে চাকরি চাকরি ফেরত দিন অযোগ্যদের কাছ থেকে যদি আপনি টাকা নিয়ে থাকেন তাদেরকে আপনারা বুঝে নিন নবুল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া ফার্ম তারা বড় করে ছবি তুল দিয়ে দাবি করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই পূর্ণংসক পুরো নব কাটছে হ্যাঁ এরকমই হয় প্রত্যেকবার পাকিস্তানের যুদ্ধ ভারত জিতলো মমতার জন্য যুদ্ধ বন্ধ হলো নিউক্লিয়ার ওয়েপেনকে ধ্বংস করলো ভারত মমতার জন্য তো বাংলাদেশও বলছে নাকি ইউনুসকে দেখে ভারত কাঁপছে এরকমই এখানেও আমাদের এখানে মিটা সোশ্যাল মিডিয়া কিছু লোক চালায় এরকম লোক জানে কি হচ্ছে